দূরে থেকেও ভালোবাসা যায়, যদি ভালোবাসাটা মন থেকে হয়। তুমি হারিয়ে যাবে এই ভয়টা সবসময় পেতাম, কিন্তু আজ দেখো সেই ভয়টাই সত্যি হলো। সৎ পথে চললে হয়তো কষ্ট হবে তোমার, তবে অবশেষে জয় হবে তোমার। তোমাকে আমি আমার নিজের থেকেও অনেক বেশি ভালোবাসি, তাই তো তোমার প্রতি এত টান।
ভুলিনি তোমায়, আজও ভুলিনি আমি, মনের মাঝে আজও।
ওহে ফেসবুক ফেমাস নারী, তোমার জন্য অপেক্ষা করছে রান্নাঘরের হাঁড়ি। ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে কখনো বদলে যায় না, না সময়ের সাথে না পরিস্থিতির চাপে। খুব তাড়াতাড়ি রেগে যাওয়া মানুষগুলো, তাদের মনে অনেক ভালোবাসা থাকে, সকলে সেটা বুঝতে পারে না।
ছিলি বুকের ভিতরে রেখেছিলাম যত,
হ্যাঁ, আমি বদলে গেছি, তোমার অহংকারে নয়, তোমার অবহেলায়।
আমার নরম কলিজাতে তুই মারলি বিষের ছুরি, আমার নরম কলিজাতে তুই।
বিয়ে বাড়িতে সবথেকে বেশি কষ্ট পায় জামাই, কারণ সুন্দর সুন্দর মেয়ে দেখে আর ভাবে এতদিন এই মেয়েগুলো কোথায় ছিল। বাবা কম দামে মোবাইল কিনে দিলে ছোট ভেবো না, মনে রেখো যা তোমার কাছে অল্প, তোমার বাবার কাছে রক্ত বিক্রি গল্প। কিছু পথ একাই চলতে হয়, কিছু লড়াই একা লড়তে হয়, এটাই হলো বাস্তবতা। অনেকে বলে মেয়েরা জীবনে দুটি জিনিস চায়, একটি হলো সম্মান আর একটি হলো মনের মতো মানুষ। সে কি জানে মেয়েরা শুধু টাকা চায়?